ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে পাল্টা হুমকি ইরানি বিপ্লবী গার্ডের। শনিবার রাতে যুক্তরাষ্ট্রের ইয়েমেনে হুতি বিদ্রোহীদের অবকাঠামোতে ব্যাপক হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানকে সতর্ক করে বলেন, হুতিদের সহায়তা বন্ধ না করলে কঠিন পরিণতি ভোগ করতে হবে। এর জবাবে ইরানের ইসলামী বিপ্লব গার্ড প্রধান হোসেন সালামি হুঁশিয়ারি দেন যে ইরানের উপর কোনো হামলা হলে তাৎক্ষণিক ও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। তিনি আরও বলেন, হুতিরা তাদের সামরিক পরিকল্পনা স্বাধীনভাবে নির্ধারণ করে। এদিকে ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার পর থেকে ইসরায়েল গাজায় অবরোধ দিয়ে খাদ্য সহায়তা বন্ধ করে দেয়। প্রতিক্রিয়ায় হুতিরা হুমকি দেয়, যদি অবরোধ প্রত্যাহার না করা হয় তাহলে তারা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালাবে। এরপরই যুক্তরাষ্ট্র হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে হামলা চালায়, যাতে নারী ও শিশুসহ অন্তত একত্রিশ জন নিহত হন।